কিছু কাজ বাকি ছিল, তাই রুমের মধ্যেই সারতে বসে পড়েছিলাম, কিন্তু হঠাৎ মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল। তাই ভাবলাম একটু চা খেয়ে আসি বাইরে থেকে। ভাবলাম ড্রেসটা চেঞ্জ করে বেরাবো, কিন্তু না, চিরুনিটা নিয়ে চুলটাকে সেট করে আমি রেডি হয়ে গেলাম। আর তাই চিরুনিটাকে রেখে আমি বেরোতে লাগলাম, কিন্তু বেরোনোর আগেই আমার মনে হলো যেন আমার মুখটা একটু শুকনো শুকনো লাগছে, অনেকক্ষণ ধরে বসে কাজ করছিলাম তো সেই জন্য। তাই পাউডারের ডিবাটা নিয়ে আমি একটু পাউডার নিয়ে নিলাম এবং মুখটাতে ভালো করে লাগিয়ে নিলাম। ভাবলাম ড্রেসটা চেঞ্জ করলেও ভালো হতো, কিন্তু ড্রেস আর চেঞ্জ করলাম না। আমার মতন পাউডার কে কে ইউজ করো একটু কমেন্টে জানাবে। তো চলো যা যাক এবার চা খেতে, চায়ের আসরেতে চলো। রুমের সামনে এই গ্রিলটা সবসময় দেওয়া থাকে, কারণ কুকুরে বহুত পরিশান করে, তাই গ্রিলটা খুলে আবার ঠিক করে লাগিয়ে দিলাম। আমার রুম থেকে বেরিয়ে একটু দূরেই চায়ের দোকান, তাই চলে এলাম চায়ের দোকানেতে, দেখতেই পাচ্ছ। তো চা দোকানের কাকা তখন চা পার্সেল করে অন্য কাউকে দিল এবং আমি কাকাকে বললাম যে কাকা এক কাপ চা দাও। আমাকে বলল একটু দাঁড়াও, অপেক্ষা করো, আমি দিচ্ছি। এই ফাঁকেই ভাবলাম চলো তোমাদেরকে একবার ক্যাটলগটা দেখিয়ে দিই। দেখো ওখানে লেখা আছে কানাডাতে। কে কে কানাডা জানো কমেন্টে জানাবে। টি দশ টাকা, গ্রিন টি বারো টাকা, মিল্ক দশ টাকা, আরও অনেক কিছু ফ্লেভার পাওয়া যায় এখানে, ঠিক আছে। ভাবলাম চায়ের সাথে একটা বিস্কুট খাবো, কিন্তু আমি যে বিস্কুটটা খাই সেটা নেই, তাই কাকা বলল পাওয়া যাবে না, কালকে পাওয়া যাবে। এই কথা বলতে বলতে কাকা চা দিয়ে চলে গেল। আর আমি চায়ের গ্লাস নিয়ে বেরিয়ে পড়লাম দোকানের পেছনের দিকে, কারণ ওখানে প্রচুর লোক বসে আছে, বসার জায়গা নেই। একটা চেয়ার ছিল, চেয়ারটাকে আমি পাশে নিয়ে এসে বসলাম। জাস্ট চা খেতে যাব তখন ভাবলাম আরে একটু জল খেতে হবে তো, তাই জলের গ্লাসটা নিয়ে জল ভরে নিলাম। জলটা ভরে নিয়ে আমি খেয়ে নিলাম। এতক্ষণে আমার চা হয়তো ঠান্ডাই হয়ে গেল, তাই তাড়াতাড়ি করে চাটা নিয়ে আমি চেয়ারেতে বসে পড়লাম। অলরেডি আমি চায়ে চুমুক দিলাম। আচ্ছা, বিকালবেলায় কে কে বেরিয়ে আমার মতন চা খেতে যাও দোকানেতে একটু কমেন্টে জানিও তোমরা। চায়ের কালারটা কি সুন্দর দেখেছো? এই দোকানটা ফেমাস দোকান, খুব সুন্দর বানায়, ঠিক আছে। তো চলো আমি চা খেতে থাকি, ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও। হর হর মহাদেব।